বলার সুযোগ দিলাম না পরে এক সময় যদি ধন্যবাদ মনিবার থেকে এই যে আজকে এই আয়োজন তারা করেছেন দীর্ঘদিন রাজনীতি এবং আপনার পনেরো বছরের ফ্যাসিস শাসনের অর্থনীতির ছাত্র হওয়ার পরে অর্থনীতি প্রায় সব ভুলেই গেছে আর কি আর বিভিন্ন সময়ে রাজনীতির যে চাপ সেই সব সামলে উঠতে উঠতে এখন খসরু ভাই সব সামলাচ্ছেন এবং খসরু ভাইকে ধন্যবাদ যে আজকে বিএনপির যে সামনে পথ চলার ব্যাপারটা অর্থনৈতিক ক্ষেত্রে তিনি অত্যন্ত সুন্দর করে তুলে ধরেছেন বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা জিয়া আমানের হাতে তৈরি এই দল এবং সৈতন সাহেবের যে মূল বিষয়গুলো ছিল যে তিনি কথা বলতেন কম কাজ করতেন বেশি এবং আপনি খুব ভালো করে জানেন যে একটা পুরোপুরি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসে এবং একটা ক্লোজড ইকোনমিকে ওপেন ইকোনমিতে নিয়ে আসার ব্যাপারে তার ভূমিকাটা ছিল সবচেয়েতে লক্ষণীয় এবং আমরা তখন থেকে যে লক্ষ্য করেছি যে তিনি সেইভাবে গড়ে তোলার চেষ্টা করেছিলেন এবং আপনারা যেটা সময় বলেছেন যে আপনি যদি বিএনপির রেকর্ড রাখেন অতীতের প্রত্যেকটি সময় যখনই বিএনপি ক্ষমতায় এসেছে রাজনীতি দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে অর্থনীতিকে এবং অর্থনীতি সবচেয়ে সচল থেকেছে আজকে যে বিষয়টার উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে যে সাধারণ মানুষগুলো যেন ভালো থাকে আমাদের কৃষকেরা যেন ভালো থাকে তার সমস্যার সমাধান যেন করা যায় আমাদের শ্রমিকেরা তারা যেন তাদের শ্রমের ন্যায্য মূল্য পায় এবং অর্থনীতিটা যেন স্টেবিলিটি একটা স্থিতি অবস্থা থাকে এবং মাইক্রো যেন শক্ত হবে দাঁড়ায় এটা হচ্ছে সামগ্রিকভাবে আমরা জিনিসটাকে সেইভাবে দেখি সেই জন্যই আপনারা লক্ষ্য করেছেন যে প্রত্যেকবারই বিএনপি যেন নষ্ট করেছে দায়িত্ব পেয়েছে বিএনপির বিরুদ্ধে এই কথা বলা যায়নি যে বিএনপি অর্থনীতিতে নষ্ট করে বিবর্ত থেকে সচল করেছে এবং এমনও বলা হয়েছে যে ইমার্জিং টাইগার আপনার বলা হয়েছে বাংলাদেশে এটা হচ্ছে যে তখন এই কারণে এখন যেমন যে কথাগুলো বললেন যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বললেন এই বিষয়গুলো বাংলাদেশে এখন সবচেয়ে একটি বড় প্রবলেম আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে ব্যবসায়ীদের ব্যাপারে আসলে চিন্তাভাবনাটাও পরিবর্তন করা দরকার এখানে সম্বন্ধ ডক্টর ইনামুল হক সাহেব এই কথা বলেছেন যে চোর ধরা থেকে এখানে ট্রাস্টের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট ব্যবসায়ীদেরকে যে আমরা বিশ্বাসই না করি তাহলে সে আমার ব্যবসা করে আমাকে সে সে কি দেবে এই বিষয়গুলো আমার মনে হয় খুব জরুরি আরেকটা বিষয় যেটা আমি একটু জানতে চাই আপনাদের সামনে আমাদের এই পনেরো বছরে যারা লুট করেছেন চুরি করেছেন ব্যাংক ডাকাতি করেছেন লুটপাট করে নিয়ে চলে গেছেন তাদেরকে ধরেন তাদেরকে শাস্তি দেন তাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের যে শিল্প কাজ করছে সেগুলো বন্ধ করে দিয়েছে এই বেকারত্বটা আমরা সৃষ্টি করছি কেন আমি মনে করি বিষয়টা আমাদেরকে আবার ভেবে দেখা উচিত এই কারখানাগুলোকে আমরা কিভাবে চালু করতে পারি এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কিভাবে এই মানুষগুলোর কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি সেটা আমাদের দেখা দরকার উনিশশো সালে যখন আপনার পট পরিবর্তন হলো তো সেই সময় অনেকে ভেবেছিল যে তারপরে বাংলাদেশ বোধ হয় দুবাই যাবে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব তিনি ট্রেনে উপরে তুলেছিলেন একটা বটমলেস বাস্কেট থেকে সেটা কিন্তু একটা আর তিনি একটা সম্ভাবনার একটা আহ একটা জনপ্রতি তৈরি করতে সক্ষম হয়েছিলেন আমাদের দুঃখিত আমাদের কৃষকদের কিন্তু প্রচুর উৎপাদনশীলতা আছে আমরা যদি তাদেরকে ঠিকমতো মতো করতে পারি তাদের সার বীজ এবং সেচ যদি ঠিক মতো পৌঁছতে পারি তাহলে কিন্তু আমরা এই জায়গাটা আরো বেশি যেটুকু আমরা অর্জন করতে অনেক বেশি অর্জন করতে পারবো আপনার ইনস্টল করে দেখুন উনিশশো সালে যখন আপনার স্বাধীনতা যুদ্ধ হয় সেই সময় বাংলাদেশের বাংলাদেশে আমাদের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি খাদ্য ঘাটতি ছিল আঠাইশ লক্ষ মেট্রিক টন আমার মনে হয় জাঙ্গির সাহেব আছেন তুমি ভালো বলতে পারবেন অর্থনীতি কৃষির মানুষ সেই বাংলাদেশ কিন্তু এখন প্রায় খাদ্যে সহিংস অর্থাৎ এই খাতে কিন্তু আমরা যথেষ্ট অর্জন করেছি যেটা আমাদের কৃষক আমাদের কৃষি বিজ্ঞানী এবং যারা কৃষিতে কাজ করছেন তাদের যথেষ্ট অবদান রয়েছে আমাদের আরেকটা বিষয়ে কিন্তু আমাদের খুব বেশি লক্ষ্য করা দরকার যেটা আমরা ইতিমধ্যে আমরা চিন্তা করেছি স্বাস্থ্য খাতে আমাদের অনেক বেশি কাজ করা দরকার একই সঙ্গে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন শিক্ষা খাতকে আমূল পরিবর্তনের আমাদের জনগণের উন্নয়নের উপযোগী করার জন্য সবচেয়ে বেশি শিক্ষা খাতকে জেলে সাজানো দরকার এই বিষয়গুলোতে আমরা ইতিমধ্যেই চিন্তা করেছি এবং আমরা অবশ্যই সামনে যে আপনার এখানে আছে ভবিষ্যৎ পথরে কাজ শুধু অর্থনীতি এটাতে শুধু অর্থনীতির পথরে হলেই হবে না সংসদের রাজনীতির পথরে থেকেও কিন্তু আপনার স্টেবল হতে হবে তাকে স্থিতিশীলতা থাকতে হবে তার একটা স্থায়িত্ব থাকতে হবে সেই লক্ষ্যে ইতিমধ্যে আমরা কাজ করেছি আমরা সবাই জানি যে আমরা আপনার এই যে ফর্মস গুলো করেছি চার্টারে সই করেছি ঘোষণাপত্রে সই করেছি এবং একটা জিনিস আমি একটু পরিষ্কার করে আপনাদের সামনে বলতে চাইছিলেন্টি থার্ড দিয়েছিল আজকের যে বিষয়গুলো আমরা একমত হয়েছি তার অনেকগুলো বিষয় সেখানে কিন্তু ছিল একই সঙ্গে দু হাজার সালে আমরা আপনার একত্রিশ দফা দিয়েছি যার মধ্যে আজকে ইকোনমিক রিফর্মস পলিটিক্যাল রিফর্মস প্রায় সবগুলো রয়েছে সামগ্রিকভাবে আমরা বাংলাদেশকে সবসময় আমরা একটা নতুন বাংলাদেশ শুধু নয় আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে দেখতে চেয়েছি একটা যেখানে মানুষ সব মানুষগুলোই তারা অন্তত একটা বেটার লিভিংয়ে থাকবে ভালো অবস্থায় থাকবে এবং একটা ভালো গভর্নেন্সের মধ্যে থাকবে এবং ডেমোক্রেসিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে এই বিষয়টা আমরা দেখতে চাই আমরা যেটা আমরা চিন্তা করেছি এবং আমরা যেভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাবো আমাদের অতীত অভিজ্ঞতাকে নিয়ে সেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক একটা সমৃদ্ধ একটা বাংলাদেশ হিসেবে আমরা পরিণত করতে চাই ধন্যবাদ আমাদের দ্বিতীয় অধিবেশন খসুর ভাইকে এক মিনিট বলবেন যদি চান কোনো কিছু প্রশ্ন কিন্তু আসে নাই ধন্যবাদ